হয়ে গেল, ওর খাওয়া গেছে। অনেক কাজ পড়ে আছে, কিচ্ছু কাজ হচ্ছে না। মানে সকাল রাত্রেবেলাতে ওই সকালে উঠে বাসন ধুতে আর আমার গ্যাস মুছতে আমার সময় চলে গেল, হ্যাঁ গলে গেল।
এই বিস্কুটগুলো, এটা কি বিস্কুট? মানে নিউট্রি চয়েস না? এই নিউট্রি চয়েস বিস্কুটটা এত গলা না, মানে জাস্ট একটু ডুবালেই গলে যায়। খেতে কিন্তু খুব সুন্দর। জানলা খুলতে। তোমরা ভাববে রাত্রেবেলা আমি সকাল রাত্রে চা খাচ্ছি, কিন্তু না। হ্যাঁ, আলোর ফোকাসটা এলো। আজকে ভালো রকমই ঠান্ডা লাগছে। তো চলো চাটা খেয়ে কাজে লাগতে তো হবেই, জোর কদমে কাজে লাগতে হবে। তো ছেলে যেহেতু স্কুল নেই, আজকে রবিবার, ধীরে সুস্থ করলেও চলবে। দুধ চা খাচ্ছি কিন্তু, কারণ স্যার এসেছে, স্যারের চাটার সঙ্গে আমাদের চাটা করে নিলাম একবার, আর লিকার চা করলাম না। কালকে আবার জামা কাপড়গুলো সে শুকায়নি, সেগুলোকে একবার টান মেরে একবার বাইরে দিতে হবে। তো চলো সারাদিনের ব্লগটা কী করছি না করছি দেখতে থাকো তোমরা।
স্যার পড়িয়ে চলে গেছে। এবার ছেলে উঠে তো বদমাইশ শুরু করে দিয়েছে। এই যে কাণ্ড দেখো, একা একাই সাইকেলটা মানে আমি বের করে দেবো, ওর মানে তর্স হচ্ছে না, ও নিজে নিজেই বার করবে। আস্তে, ঠোকা লেগে যাবে দেয়ালে, আস্তে আস্তে। তো আমার এদিকে কাজকর্ম চলছে, তো পড়িয়ে উঠে গেলে তারপরে খাটটার পরিস্থিতি খুব খারাপ হয়ে যায়, লেট ঝুলে আর ঝুলে। তো দেখো কীরকম, এই খাটটা এখন পরিষ্কার করবো। তারপর ওই ঘরের বিছানাটা এখনও আমার তোলা হয়নি, কারণ চায়ের বাসনটা একটু মাজতে সময় লাগে। এতগুলো কাপ চা সমস্তটা মেজে ধুয়ে রেডি করেছে। ওই দেখো দেখো কেমন বের করছে, তোমরা দেখো, ও দেখো কেমন বের করে নিচ্ছে, দেখলে? টুপিটা খুলে দাও শোনায়, মাথা থেকে টুপিটা খুলে দাও। হ্যাঁ
মাথাটা ঘামায়নি।
ঠিক আছে, তুমি চালাও। তো এইসব করে বলো।
আমার আমি স্যার পড়াচ্ছিল তো তোমরা বাং।
হ্যাঁ বাবা। তো চায়ের বাসন মেজে আমি ভাতও বসিয়ে দিয়েছি, যেহেতু ছেলেকে একটু ভাত খাওয়াবো। তো এইসব হলো, কিন্তু ঘরের কাজ এখনও কিছু কমপ্লিট করতে পারিনি, চলছে। আর চাটা খেয়ে মানে আলিশির মতন বসে গেছিলাম, কি করবো বলো, পারছি না। এইখানে দেখেছো নিচে জামা কাপড় পরে বিছানাটা এরকম এলোথেলো হয়ে, এইদিকে ঢাকনাগুলোকে ভাঁজ করে আপাতত ওই টুলের উপর রেখেছি। এই কাজ টাজগুলো এখন হচ্ছে। তো জলখাবারে কি করবো এখনও ভেবে উঠতে পারছি না, আমি জানি না কি করব। তো চলো বিছানাটা ঝেড়ে নিই আগে, দুটো ঘরের বিছানা তুলে তারপর আমার পরের কাজ হবে। তো চলো কাজগুলো করে নিই ঝটাপট। বেলা তো অনেক হয়েছে, কটা বাজে জানো? এখন 10:30 বেজে গেছে। তুমি কেন এলে? সাইকেল চালাতে বেরিয়ে ঘরে কেন এলে?
সাইকেলটা একটু রোদে দিয়েছি।
না, সাইকেল চালাতে যাও যাও। তো চলো কাজগুলো সারতে থাকি। হ্যাঁ, আর বলে দিই, ওই জামা কাপড়গুলো গতকালকের কেচেছিলাম, একদম শুকায়নি। তো আবার ওগুলোকে দেখেছো যেন ধোপা বাড়ি হয়ে গেছে আমার বাড়ি পুরো।
চারিদিক পুরো তারে মেলা একদম। তো চলো আর কি বলবো। তো জল খাবার খেতে বসে গেছি সবাই। দাদাভাই দোকান থেকে চলে এসেছে খাবার জন্য। তো ছেলের জন্য একটু ভাত নিয়েছি, এখানে আলু ভাতে আর একটু লেবু, এখানে ঘি দিয়ে আছে, আর একটু আমাদের একটা চপ এনেছিল, সেই চপটাকে শসা পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা হয়েছে। তো ছেলেকে একটুখানি দিয়েছি, আর সঙ্গে ছেলেকে একটু ফ্যান।
আমরা জুতোর কাতারে বসে আছি।
হ্যাঁ, আমরা সেখানে জুতোর মধ্যে, কিন্তু ঠান্ডা লাগছে না, কিন্তু তবু রোদটা যেন একটু একটু ভালো লাগছে আজকে। তো আমার ঝাড় টাটগুলো দেওয়া হয়ে গেছে। তো মুছা ঘরটা মুছবো বলে ইয়ে ঠিক করলাম, তোমার দাদাভাই খেতে চলে এলো, তো সেই জন্য আবার ঘরটা মুছতে আটকে রয়ে গেল। তো ঘরটা মুছবো, আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে ঘরটা মুছে টুছে আবার রান্নার দিকে যাবো।
আহ কি সুন্দর ঘিয়ের সেন্ট।
ঘিয়ের সেন্ট পাচ্ছেন?
আমার না কালকে যেমন দেখো
দুধ মুড়ি খেয়েছো ছেলের দেখে, কালকে ছেলের দেখে তোমাদের দাদাভাই দুধ মুড়ি খেয়েছে।
আজকে আবার মনে হচ্ছে ঘি ভাত খাই একটুখানি আলু ভাতে দিয়ে।
এই যেটা ধরো ঠিকই, আজকে ঘিয়ের গন্ধ শুকে, আর ঘি আলু ভাতে লেবু দিয়ে আজকে তো সেভাবে রান্না করবো না, কিছু তরকারি টরকারি হবে না আজকে।
তাহলে সরকার।
আবার সানডে, সানডেতে আমাদের আজকে কিচ্ছু হচ্ছে না। আজ সানডেতে নিরামিষ দিয়ে শেষ করব, মানে শুরু করবো আর কি। লোকে সানডেতে মাছ মাংস মাটন সবই খায়, আমাদের কিচ্ছু হবে না আজকে। তো আজকে শুধু হবে নিরামিষ দিয়ে, কারণ আমাদের কালকে চিকেন খাওয়া হয়েছে, গত দুদিন মাছ খাওয়া হয়েছে, আর ভালো লাগছে না।
বকা বকা ও ও শাম্পি শাম্পি ও এ।
না না দেখি দেখি ফেলো না, আমি খাইয়ে দেবো। তো চলো জলখাবারটা ঝটাপট খেয়ে নিয়ে, আমার ঘরটা এখনও মুছতে তো বাকি রয়েছে।
তো খাওয়া দাওয়া করে সোজা রান্নাঘরে চলে এসেছি। এই দেখো এখানে ডাল বসিয়েছি, আর এদিকে দেখেছো আমি বেসন ফেটিয়ে নিয়েছি, তো বেসন ফেটিয়ে নিয়েছি। আর এদিকে আমি পোস্ত বেটে নিয়েছি, বেসন দিয়ে পোস্ত হবে। বেসনের পোস্ত কখনো কেউ খেয়েছো নাকি জানি না, তো না খেয়ে থাকলে অবশ্যই দেখতে থাকো আমি কিভাবে একটু করি। মানে এখানে আমি বড়াগুলো যেমন যথারীতি বড়াগুলো করে সেরকম করে নেবে, কিন্তু একটু বেশি তেলে বড়াগুলো ভাজতে হবে, নইলে শক্ত হয়ে যাবে। আর একটু বেশি তেলে ভাজলে ভালো করে আর কি বড়াগুলো ভালো হয়, নরম হয়ে থাকবে। তো চলো আমি বড়াগুলো ভেজে নিই। বড়াগুলো ভেজে যেমন পোস্ত করে তোমরা সেরকমই পোস্তর মতনই করবে। পোস্তটা জাস্ট ফুটবে আর বড়াগুলো টুকটুক করে দিয়ে দেবে, ব্যাস তাহলে বেসনে পোস্ত হয়ে যাবে। আর খেতে কিন্তু খুব সুন্দর হয়। তো চলো আমি বড়াগুলো ভেজে নিই ততক্ষণ। তো বেসনে পোস্ত করার জন্য দেখো আমি তেল দিয়ে দিলাম। আর এদিকে আমি সমস্ত বড়াগুলো কিন্তু ভেজে রেখেছি গোল গোল করে, তেলেতে দিতেই গোল গোল হয়ে গেছে। তো এদিকে পোস্তটা আমি বেটে রেখেছি, আর একটা আমি টমেটো দেবো ওই পোস্তটার মধ্যে। তো টমেটোটা আমি কেটে নিয়ে আগে, এটা দাও, এটা দাও, টমেটোটা দাও। এক টমেটো দিচ্ছি যাতে টক টক লাগে, খেতে ভালো লাগবে। তো আমার তেল এসে গেছে, টমেটোটা দিয়ে দিলাম। একটু ইয়ে হয়ে গেলে পোস্তটা দেবো। একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। তো এটা তো আমি নিরামিষ করছি, পেঁয়াজ ফেঁয়াজ দিই না, দেবো না আর কি।
তো চলো একটু নরম হয়ে যাক টমেটোটা। তো অনেকক্ষণ ফুটছে, তো এবার আমি বড়াগুলো দিয়ে দেবো। বড়া দিয়ে ভালো করে ফুটতে দেবো, আর বেশি একটু ঝোল অবস্থায় রাখতে হবে, নইলে বেসনের বড়াতে টেনে নিয়ে একদম খটখটে টাইপের হয়ে যাবে, মানে শুকনো হয়ে যাবে, তখন আর কিছু রস টস থাকবে না, গ্রেভি থাকবে না। কিন্তু এটা হবে, এটা কিন্তু আমি ঢেকে দেবো, একটু মিনিট 4-5 ফুটতে দেবো। তো দেখো ছেলে আমার ফুল তুলে দিচ্ছে, কত কাজ করে দিচ্ছে আমার ছেলে, তাই না ভাবি? হ্যাঁ, আমি যেই বললাম ভাবি আজ ফুল তুলোনি, বলছে তখনই খেলতে খেলতে যাচ্ছি মানা ফুল তুলে দিচ্ছি। তো আর কোথায়?
ওখানে একটা আছে।
আচ্ছা চলো আমি পেরে দিচ্ছি, তুমি, আমি গাছটা ধরবো, তুমি পারবে। হ্যাঁ ওই দেখো এক দুটো জবা ছিল এইখানটাতে।
ঠিক, একটা আমি এখান থেকে পেলে
এ না আজ আমি ধরছি না, না দিয়ে মোট কটা জবা হলো?
অনেকগুলো না দুটো
অনেকগুলো, দুটো। আর কোথায় ফুটেছে? চলো ওইখানে চলো, ওই গাছে চলো। পাক্কা বুড়ো একবারে। দাঁড়াও, পারবে না তো এটা, আমি আবার আমাকে তোমাকে ডালটা নোয়াতে হবে।
ঘেমে যাচ্ছে।
না আস্তে করে টানো, আস্তে, গাছটা ভেঙে যাবে না। এই গাছটা এত সুন্দর ফুল দেয় না, গরম প্রচুর কুড়ি এসেছে অনেকগুলো, পড়ে যাবে ড্রেনে।
এই যে অনেকগুলো হয়েছে।
চলো
এই কালকে এখানে আবার একটা
তো চলো, আমার পোস্তটা তো হচ্ছে, ছেলে ফুল আমার তুলে দিল।
মা মা এখানে কালকে আবার একটা ফুল।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, এই যে কুড়িটা সত্যি কালকে এইটা ফুটবে মনে হয় কালকে।
হ্যাঁ এটা কালকে
তো চলো পোস্তটা হচ্ছে, কি হলো দেখি একবার। ও ঠাকুর ঘরে রেখে দাও একবার, ঠিক আছে?
দেখা দেখি না
ও শুধু ভূত কার্টুন পেরে তো ওই সবই আঁকা। কোথায় রাখবে বলো তো? ও দেখো ঠিক জানে ছেলে আমার কোথায় রাখতে। ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, এক বালতি জল রোদে দিয়েছিলাম, আজকে দেখছি রোদ।
কিছু নাই হয়ে গেছে।
হ্যাঁ তুমি চুলটা একটু ছাড়িয়ে না, ছাড়িয়ে নাওনি তুমি? দেখো চুল ছাড়াচ্ছে কেমন করে। সবই শিখতে হবে আস্তে আস্তে, তাই না ভাবি? ছাড়ি না, তাড়াতাড়ি ছাড়ি না। বাবা বাবা হয়ে গেল। তো চলো, ওর তো চুল ছাড়ানো হলো। তো দেখেছো বড়াগুলো কি কত ছোটো ছোটো ছিল, কত বড় বড় হয়ে গেছে, একদম নরম তুলতুল করছে। তো এবার আমি নামিয়ে ফেলবো। তো চলো একটুখানি সর্ষের তেল দিয়ে, মানে কাঁচা সর্ষের তেল, পোস্ততে কাঁচা সর্ষের তেল দিলে ভালো লাগে। তো চলো সর্ষের তেলটা ছড়িয়ে তারপর নামিয়ে ফেলবো। তো দেখো বেসনে পোস্ত আমার রেডি। আর একটু পোস্ত বেশি করেই দিতে হবে, নইলে ভালো লাগবে না খেতে কিন্তু। তো দেখো একদম রেডি।
তো চলো এবার আমি এটা আমার রান্না বান্নার সমস্তটা কমপ্লিট, বাসন সেইভাবে কিচ্ছু নেই, শুধু কড়াইটাই রয়ে গেল। তো পরে এটা হবে, বেলা হচ্ছে, আমি স্নান করে নিই। চলো স্নান করে পুজো দিয়ে তো একবারে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া না করে শুয়ে পড়েছি, মানে
না,
এরা সবাই শুয়ে পড়েছে, তো আমিও দেখে শুয়ে পড়েছি। তো স্নান করে শুয়ে পড়েছি, পুজো দিয়ে গোপুসোনাতে খেতে দিয়ে শুয়ে পড়েছি। তো এবার খাওয়া দাওয়া করবো। ছেলে ওইদিকে শুয়ে আছে, আর কি রান্না বান্না হয়েছে সেটা তোমাদেরকে তো দেখাবোই। তো তার আগে একটু রেস্ট নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য, খেয়ে খাওয়ার আগে রেস্ট নিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই ঘুম পেয়ে গেছে, বলছে খেতে দেবে না নাকি। ওই দেখো ছেলে ওইদিকে। তো চলো আর বেশি দেরি করলে হবে না, অনেকটা বেজে গেছে। তো চলো কি রান্না বান্না করেছি চলো দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখো কি রান্না করেছি, ভাত হাঁড়িতে রয়েছে, আর করেছি এখানে সিম ভাজা, বেগুন ভাজা, আর এখানে করেছি উচ্ছে সেদ্ধ মাখা, আর করেছি এখানে মুগের ডাল, চাপ চাপ করে মুগের ডাল করেছি, আর এখানে করেছি বেসনে পোস্ত। দেখেছো বন্ধুরা কত ঝোল ঝোল নামিয়েছিলাম, কত টেনে নিয়েছে। তো এই হচ্ছে আজকে আমাদের নিরামিষই। তো সানডেতে আজকে নিরামিষ হয়ে গেল, মানে ভাবতে পারছো কি অবস্থা, সানডেতে নিরামিষ। আর এখানে কি আছে দেখি, ও একটু আলু সেদ্ধ মাখা আছে। তো কদিনই তো মাছ মাংস খাচ্ছি, আজকে সব নিরামিষের দিকেই চলে গেল। এটা তেজপাতা, লঙ্কা ফোড়ন আর পাঁচ ফোড়ন দিয়ে করেছি আমি। তো চলো বন্ধুরা খেয়ে নি, খুব খিদে পেয়েছে গো, একটু মুড়ি খেয়ে অনেক যুদ্ধ যাত্রা করে খিদে পেয়ে গেছে। তো চলো খেয়ে খাওয়া দাওয়াটা শুরু করে দিই।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন বাজে 6:30, দেখতে পাচ্ছ হালকা করে রেডি হয়েছে কিন্তু। তো রেডি হওয়ার কারণটা হচ্ছে আমাদের দোকানের সামনে একটা লাইব্রেরি আছে, লাইব্রেরিতে একটা অনুষ্ঠান হচ্ছে, সে অনুষ্ঠানে একটু যেতে মানে যাবো বলে ঠিক করছি। তো তোমাদের দাদাভাই কিন্তু আনতে এসেছে, তো সেই জন্য একটু বেরোচ্ছি। আর বাড়িতে একা একা সারাদিনটা আছি, বড় হচ্ছি, ওই জন্য একটু যাই। তো দেখো আস্তে আস্তে মেহেন্দির কালারটা কিন্তু কি সুন্দর এসেছে, খুব সুন্দর। তো চলো বেরিয়ে পড়ি। বিকালের কাজকর্ম কিছু করিনি, শুধু জাস্ট ঘুম থেকে উঠেছি, সন্ধে টন্ধে দিলাম, দিয়ে রেডি হয়েছি। এসে চলে আসবো তাড়াতাড়ি, ভালো লাগছে না ঘুম থেকে উঠে মন মেজাজের ইয়ে হয়ে গেল একবারে। কি হলো, জুতো পরতে পারছিস না? লাইট অফ করে দেবো? তো চলো বেরিয়ে পড়ি। তো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি, আর লাইব্রেরি যে বললাম অনুষ্ঠানটা হচ্ছে সেটা দেখছি হয়ে গেছে। তো আর কিছু দেখার ছিল না বলে আর তোমাদেরকে দেখাতে পারলাম না। দিয়ে দোকানে গেলাম, দোকান থেকে একটুখানি বসলাম, বসেই চলে এসেছি। বাউল হচ্ছিল, তো চলে এসেছি। এসে খুব খিদে পেয়েছে, সন্ধে যাও চা, বিস্কিট, মুড়ি, মটরশুঁটি, চানাচুর দিয়ে মুড়ি মাখিয়েছি, দিয়ে মুড়ি খাবো। তো এখন 8টা পেরিয়ে গেছে, তো এখন খাবো আমরা।
আমি পড়ছিলাম,
পড়ছিল এসে এসে গাদা বাসন ছিল, গাদা গুচ্ছেন, ওগুলোকে ধুলাম, আর এদিকে চাও বসিয়ে দিয়ে বাসন টাসনগুলো ধোয়াধুয়ি করছিলাম আর কি।
আমি অঙ্ক করেছি দেখবে দেখেনি। আমার অঙ্কগুলো দেখবে তো।
তোমাদেরকে দেখাচ্ছে আমার ছেলে, ঠিক আছে, অঙ্ক করছে, যোগ বিয়োগ শিখছে আস্তে আস্তে। দেখো যোগ বিয়োগ। তো চলো চাটা খেয়ে নিই, আবার রাতে তো রান্না বান্না আছে, রান্না করব এখন। কালকে ছেলের স্কুল আছে, খুব তাড়াহুড়ো গো। তো সকালে স্কুল থাকলে কি হবে, টিউশনিটা নেই, তো স্কুল আছে। তো চলো চাটা খেয়ে নিই, চাটা ঠান্ডা আছে, শীতের সময় চা একটুখানি রাখলেই ঠান্ডা হয়ে যায়। তো চলো চাটা ঝটপট খেয়ে নিই। তো বন্ধুরা অনেকটা রাতও হয়ে গেছে, তো আজকে সন্ধ্যে থেকে দেখেইছিলে, সন্ধ্যে ঠিক নয়, তখন 8:30 বাজে, তখন আবার চা মুড়ি নিয়ে বসেছিলাম, বাট আর কিচ্ছু খাইনি, রাত্রেবেলা আর খিদে নেই। তো এক কাপ করে চা আর অতটুকু করে মুড়ি খেয়ে ব্যাস ঘুমিয়ে গেছি, মানে একটুখানি শুয়ে পড়েছিলাম। তারপর একটু লাইভেও এসেছিলাম, গল্প তোমাদের সঙ্গে আড্ডা মারলাম, মেরে আর আমি কিছু খাইলাম না। তোমাদের দাদা ভাই বলছে আর কিচ্ছু খাবো না, আর ছেলেকে তো একটু কিছু খাওয়াতেই হবে, ছেলে যেটা মুড়ি টুড়ি কিচ্ছু খায়নি, তো ছেলে খেয়েছে শুধু একটু ভাত। তো ওবেলা যা তরকারি টরকারি ছিল সেই দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। ছেলে ওই যে ঘুমিয়ে গেছে, আমাদের বিছানা টিছানা করা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো ওই যে শুবে শুবে করে শোয়নি, যে বসে আছে, ওই যে দেখাই তোমাদের, এই যে বসে আছে, ও কি পাচ্ছে মশারির ভেতর থেকে। তো বন্ধুরা তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আর হ্যাঁ, একটা তোমাদেরকে কথা বলার ছিল, রাত আমি 9টার সময় প্রতিদিন এখন লাইভে বসছি, তো তোমাদের আজকেও বসবো, তো তোমাদের নেমন্তন্ন রইল।
আজকেও বসবো
তো চলো লাইভে একটু আড্ডা মারতে আসবো, তোমরাও এসো কিন্তু।
লাইভে একটু আড্ডা মারবো।
আর চলো টাটা, তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো টাটা, গুড নাইট।